কিমতে হার চিজরা দান কিমতে খুদ রানা দানি আহমকি, কিমতে খুদ রানা দানি আহমকি। আরে আহমক, দুনিয়ার সব কিছুর কদর বুঝলাম, তোমার নিজের দাম তুমি নিজে বুঝো নাই। আল্লাহ রাব্বুল আলামিন কত মানি মানুষ, কত দামি মানুষ, কত জামে মানে ইনসান তোমার বানাইছেন। তুমি একটা মানুষ, মানুষ ছাড়া যদি তুমি একটা মানুষের দৃষ্টান্ত খোঁজাখুঁজি করো, তালাশ করো, তামাম আসমানে খুঁজে একটা মানুষের মিসাল পাবে না। তামাম পৃথিবীতে খুঁজে একটা মানুষের মিসাল পাবে না। কথাটা একটু কঠিন। একটা মানুষ, মানুষ ছাড়া একজন মানুষের দৃষ্টান্ত অন্য একটা কিছুর মধ্যে তালাশ করেন, পাবেন কিনা? পাবেন কিনা? পাওয়া যাইব? পাওয়া যাইব। দেখেন দেখেন, আল্লাহরে চিনি না, কত সুন্দর স্রষ্টা, কত কুদরতে কিরিশমা তার, আল্লাহকে চিনি না। বহুত বড় বড় বুজুর্গ আল্লাহওয়ালা, উনারা বলছেন তোমাকে তুমি দেখো, গৌর ফিকির করে, চিন্তা ভাবনা করে, তোমাকে তুমি দেখো, যদি তোমাকে চিনো তাহলে তুমি আল্লাহকে চিনো। তুমি আল্লাহকে চিনো। আল্লাহু আকবার কয় না? আরে বুঝলে না কইতে, বুঝলে না কইতে, বুঝলে না কইতে, বুঝলে না কইতে, বুঝলেই তো বলা যায়, বুঝলেই তো বলা যায়। তোমাকে তুমি দেখো, যদি তোমাকে তুমি চিনো, ফি আনফুসিকুম, আল্লাহ বলেন তোমার মধ্যে নজর করো। আল্লাহ, তুমি আব্দুর রহিমের মতো দ্বিতীয় আর একটা আব্দুর রহিম শুরু থেকে তোমার পর্যন্ত হয় নাই, কিয়ামত পর্যন্ত আর হবে না, হবে না। একটা মানুষের চেহারার সঙ্গে আরেকটা মানুষের চেহারা মিল নেই। বুঝতে পারো না কেমন কারিগরে বানাইছে, স্রষ্টা চিনো না, সৃষ্টি নিয়ে পাগল হয়ে লাগছে। আমাদেরকে নসিহত, তুমি এক সৃষ্টি, আর যেগুলির পিছনে মেহনত করো, বিল্ডিং এর পিছনে মেহনত করতেছো, বিল্ডিং সৃষ্টি, মাছের পিছনে মেহনত করো, মাছ সৃষ্টি। এক কথায় তুমি যে পরিশ্রম করতেছো যেগুলির পিছনে, সব সৃষ্টি। আর এই সমস্ত সৃষ্টিগুলি হলো তুমি মানুষের চেয়ে নিকৃষ্ট, কারণ তোমাকে আল্লাহ বলছেন সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ। তাহলে আমি যদি কোন সুন্দর জিনিস দেখতে চাই, মনোরম জিনিস দেখতে চাই, যেটা দেখলে আনন্দ হবে, মানুষ ছাড়া আর কিছু নাই, সবচেয়ে সুন্দর মানুষ। কথাটা বুঝে এসে গেছে।
কঠিন নাই হাত বুঝে আসা মুশকিল।
নাই হাত বুঝে আসা মুশকিল, কারণ মৌলানা রুমি নাই
কারণ মৌলানা রুমি কয় নাই হারিফে হরকে আজিয়ারে বরিদ, নাই হারিফে হরকে আজিয়ারে বরিদ, পর্দা হায়াস পর্দা হায় বাদরিদ, পর্দা হায়াস পর্দা হায় বাদরিদ। বুঝা বড় মুশকিল।
বুঝা বড় মুশকিল।
তার কারণ বুঝটা যেখানে গিয়ে ঢুকবে মজা লাগবে, ওইখানে হইছে পর্দা বাদ বাদ।
তার কারণ বুঝটা যেখানে গিয়ে ঢুকবে মজা লাগবে, ওইখানে হইছে পর্দা।
এই জন্য সব বুঝি, আমাকে আমি বুঝি না।
সব বুঝি, আমাকে আমি বুঝি না।
দুনিয়ার সব ভালো লাগে,
দুনিয়ার সব ভালো লাগে,
দুনিয়ার সব কিছুই ভালো লাগে, ভালো লাগে না আমাকে।
দুনিয়ার সব কিছুই ভালো লাগে, ভালো লাগে না আমাকে।
অস্ত্র কি ছিল?
অস্ত্র কি ছিল?
অস্ত্র ছিল নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, আর কিছু না, আর কিছু না।
অস্ত্র ছিল নারায়ে তাকবীর,
অস্ত্র ছিল নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
অস্ত্র ছিল নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
একজনে বলছে না, যখন কাফেররা হামলা আরম্ভ করে দিছে, মুসলমান তলোয়ার বাহির করছে, আর একজনে বলতেছে নারায়ে তাকবীর, 59 জনে বলতেছে আল্লাহু আকবার।
একজনে বলছে না, যখন কাফেররা হামলা আরম্ভ করে দিছে, মুসলমান তলোয়ার বাহির করছে, আর একজনে বলতেছে নারায়ে তাকবীর, 59 জনে বলতেছে আল্লাহু আকবার।
একবার আল্লাহু আকবারের আওয়াজে এই 60,000-এর অর্ধেকের বেশির হাত থেকে ভয়ে তলোয়ার পড়ে গেছে।
একবার আল্লাহু আকবারের আওয়াজে 60,000-এর অর্ধেকের বেশি হাত থেকে তলোয়ার পড়ে গেছে।
মুসলমান হযরত উকবা বিন নাফে রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীর জামাত নিয়ে যখন আফ্রিকাতে গিয়েছিলেন, আফ্রিকার মানুষগুলির কাছে বললেন, আমাদেরকে একটু জায়গা দিবা থাকার জন্য, একটা মুসাফির খানা, খানা দিতে হবে না, সামান আছে আমাদের সঙ্গে, শুধু থাকতে দিবা।
হযরত উকবা বিন নাফে রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীর জামাত নিয়ে যখন আফ্রিকাতে গিয়েছিলেন, আফ্রিকার মানুষগুলির কাছে বললেন, আমাদেরকে একটু জায়গা দিবা থাকার জন্য, একটা মুসাফির খানা দিতে হবে না, সামান আছে আমাদের সঙ্গে, শুধু থাকতে দিবা।
তোমরা কোত্থেকে আসলা? আমরা মদিনার মুসলমান, আখিরি নবীর সাহাবী।
তোমরা কোত্থেকে আসলে? আমরা মদিনার মুসলমান, আখিরি নবীর জুড়ে কোন
জোরে কোন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওরা বুঝে ফেলছে এখানে তো নতুন ধর্ম প্রচার করবে, এখন কি করা যায়, ওরা মেহমান মানুষ, আচ্ছা কলের কাম কৌশলে বানাই।
ওরা বুঝে ফেলছে এখানে তো ধর্ম প্রচার করবে, এখন কি করা যায়, ওরা মেহমান মানুষ, আচ্ছা কলের কাম কৌশলে বানাই।
কেমনে? রাস্তা দেখাই দিছে, এই পথে যান, সামনে একটা জঙ্গল আছে বিশাল, ওখানে অনেক খালি জায়গা আছে, আপনারা ওইখানে মনের মতো তাঁবু টানাইয়া যতদিন ইচ্ছা থাকবেন, কেউ নিষেধ করবে না।
কেমনে? রাস্তা দেখাই দিছে, এই পথে যান, সামনে একটা জঙ্গল আছে বিশাল, ওখানে অনেক খালি জায়গা আছে, আপনারা ওখানে মনের মতো তাঁবু টানাইয়া যতদিন ইচ্ছা থাকবেন কেউ নিষেধ করবে না।
ওদের উদ্দেশ্য হইল আফ্রিকার জঙ্গলে পাঠিয়ে দেওয়া, হিংস্র প্রাণী বাঘ ভল্লুক আছে, ওইগুলি আক্রমণ করে মুসলমানদেরকে ধরে আক্রমণ করে চিড়ে ফিরে খেয়ে ফেলবে।
ওদের উদ্দেশ্য হলো আফ্রিকার জঙ্গলে পাঠিয়ে দেওয়া, হিংস্র প্রাণী বাঘ ভল্লুক আছে, ওইগুলি আক্রমণ করে মুসলমানদেরকে ধরে আক্রমণ করে চিরে ফিরে খেয়ে ফেলবে।
তো আমাদের আর তাদের বিরুদ্ধে কিছু করতে হবে না।
আমাদের আর তাদের বিরুদ্ধে কিছু করতে হবে না।
এই ছিল আফ্রিকাবাসীদের ষড়যন্ত্র।
এই ছিল আফ্রিকাবাসীদের ষড়যন্ত্র।
মুসলমান মুসলমান সরল সোজা মুসলমান, আলাবুলা মুসলমান, ওনারা যে পথ দেখাই দিছে এই পথে।
সরল সোজা মুসলমান, আলাবুলা মুসলমান, যে পথ দেখিয়ে দিছে এই পথে।
ওরা যদি জায়গা দেয় হয়তো 3 দিন পরে বলবে জায়গার দরকার, হুজুর যান।
ওরা যদি জায়গা দেয় হয়তো 3 দিন পরে বলবে জায়গার দরকার, হুজুর যান।
এখানে যখন আমরা অনেক দিন থাকতে পারবো, ওখানে তাঁবুটা নাই।
এখানে যখন আমরা অনেকদিন থাকতে পারবো, ওখানে তাঁবুটা নাই।
সরলভাবে মুসলমান চলে গেছে না জঙ্গলে, জঙ্গলের পাশে মাত্র গেছেন, এমন রাস্তা দেখাইছে যেদিক দিয়ে ভাগ বেশি,
সরলভাবে মুসলমান চলে গেছে না জঙ্গলে, জঙ্গলের পাশে মাত্র গেছেন, এমন রাস্তা দেখাইছে যেদিক দিয়ে ভাগ বেশি,
মানুষগুলির খালি গন্ধ পাইছে, বাঘ হুঙ্কার মেরে ডাক মেরে লাফায় লাফায় আসতেছে।
মানুষগুলির খালি গন্ধ পাইছে, বাঘ হুঙ্কার মেরে ডাক মেরে লাফায় লাফায় আসতেছে।
মুসলমান তো অবাক, আরে এটা কি, বড় বড় বাঘ আসতেছে।
মুসলমান তো অবাক, আরে এটা কি, বড় বড় বাঘ আসতেছে।
কিন্তু চিড়িয়াখানার বাঘ না, খানা দেয় না, না খাইতে না খাইতে শুকাইয়া খাট হয়ে গেছে।
চিড়িয়াখানার বাঘ না, খানা দেয় না, না খাইতে না খাইতে শুকাইয়া খাট হয়ে গেছে।
কিন্তু জঙ্গলের বাঘ সুদা বাঘ,
জঙ্গলের বাঘ সুদা বাঘ,
আসতেছে, যখন আসতেছে মুসলমানদের দিকে, দৌড়িয়াই পালাবে কই, যাবেই কোথায় বাঘ?
যখন আসতেছে মুসলমানদের দিকে, দৌড়িয়াই পালাবে কই, যাবেই কোথায় বাঘ?
মুসলমান হযরত উকবা বিন নাফি রাদিয়াল্লাহু আনহু বলেন, তোমরা সব একত্রে জমা হও, তাড়াতাড়ি জমা হয়ে গেছে।
হযরত উকবা বিন নাফি রাদিয়াল্লাহু আনহু বলেন, তোমরা সব একত্রে জমা হও, তাড়াতাড়ি জমা হয়ে গেছে।
যখন বাঘ একদম নিকটে চলে আসছে, আর একটা জাম্প দিলেই আর একটা লাফ দিলেই ধরে ফেলবে মুসলমানদেরকে।
যখন বাঘ একদম নিকটে চলে আসছে, আর একটা জাম্প দিলেই আর একটা লাফ দিলেই ধরে ফেলবে মুসলমানদেরকে।
হযরত উকবা বিন নাফি ডাক দিলেন, আরে আফ্রিকার জঙ্গলে হিংস্র প্রাণীগুলি শোনো, বাঘ ভাল্লুকেরা, একটু পরে আক্রমণ করো, আমাদের কথা শোনো, আমরা এদেশের মেহমান, আমরা মদিনার মুসলমান, আমরা আখিরি নবীর সাহাবী।
হযরত উকবা বিন নাফি একটু পরে আক্রমণ করো, আমাদের কথা শোনো, আমরা এদেশের মেহমান, আমরা মদিনার মুসলমান, আমরা আখিরি সাহাবী।
কিতাবে লেখে, সাহাবী যখন এই ডাকটা দিলেন,
সাহাবী যখন এই ডাকটা দিলেন,
আমরা আখিরি নবীর সাহাবী রে, আমরা মদিনার মুসলমান,
আমরা আখিরি নবীর সাহাবী রে, আমরা মদিনার মুসলমান,
বলার সঙ্গে সঙ্গেই একটা ভাগ একটা কদম আর সামনের দিকে বাড়ে না, প্রত্যেকেই জায়গায় দাঁড়িয়ে গেছে।
বলার সঙ্গে সঙ্গেই একটা ভাগ একটা কদম আর সামনের দিকে বাড়ে না, প্রত্যেক জায়গায় দাঁড়িয়ে গেছে।
হাত ব্রেক ধরলে গাড়ি জায়গায় দাঁড়িয়ে যায় না, এমনি ভাবে দাঁড়িয়ে গেছে, একটা ভাগ আর সামনে আসে,
হাত ব্রেক ধরলে জায়গায় দাঁড়িয়ে যায় না, এমনি ভাবে দাঁড়িয়ে গেছে। ভাগ আর সামনে আসে,
দাঁড়িয়ে আছে, উপর দিকে তাকায়ও না, জঙ্গলের দিকেও যায় না, মুসলমানের দিকেও আসে না, অনেকক্ষণ দাঁড়িয়ে গেছে, কথা বলে।
দাঁড়িয়ে আছে, উপর দিকে তাকায় না, জঙ্গলের দিকেও যায় না, মুসলমানের দিকেও আসে না, অনেকক্ষণ দাঁড়িয়ে গেছে, কথা বলে।
সাহাবীর নেতায় বলেন, হ্যাঁ বাঘ ভাল্লুকেরা খুব উত্তেজিত হয়ে আসতেছিলে, এত নীরব হয়ে গেলে, জঙ্গলের ভিতরেও যাস না, আমাদের নিকটেও আসস না, আক্রমণ করস না, ব্যাপারটা কি?
সাহাবীর নেতায় বলেন, হ্যাঁ ভাগ হয়ে আসতেছিলে, এত নীরব হয়ে গেলে, জঙ্গলের ভিতরেও যাস না, আমাদের নিকটেও আসস না, আক্রমণ করিস না, ব্যাপারটা কি, মাথাও উপরে বাসাস না, আয় আয় আমাদের দিকে আয়, তোদেরকে নিয়ে পরামর্শ করব।
মাথাও উপরে বসাস না, আয় আয় আমাদের দিকে আয়, তোদেরকে নিয়ে পরামর্শ করব। মুসলমানের ইতিহাস,
মুসলমানের ইতিহাস
ডাক দেওয়ার সঙ্গে সঙ্গেই আদবের সাথে মাথা নিচু করে করে বাঘগুলি এসে, যেগুলি আসছিল সবগুলি সাহাবীর সামনে বসে গেল।
ডাক দেওয়ার সঙ্গে সঙ্গেই আদবের সাথে মাথা নিচু করে করে বাঘগুলি এসে যেগুলি আসছিল সবগুলি সাহাবীর সামনে বসে গেল।
আমরা বক্তায় বক্তৃতা করি মানুষ শ্রোতাদের সামনে,
আমরা বক্তায় বক্তৃতা করি মানুষ শ্রোতাদের সামনে,
নবীর সাহাবীরা বক্তৃতা করে বাঘের সামনে, হিংস্র প্রাণীর সামনে।
নবীর সাহাবীরা বক্তৃতা করে বাঘের সামনে, হিংস্র প্রাণীর সামনে।
तकसीम किया हर चीज को कसम अज़ल ने, जिस चीज को जिस चीज पर काबिल नजर आया, जिस चीज को जिस चीज पर काबिल नजर आया, बुलबुल को दिया नाला वो परवाना को जलना, गम हमको दिया ऐसा जो मुश्किल नजर आया, गम हमको दिया ऐसा जो मुश्किल नजर आया।
किया चीज को कसम अज़ल ने, जिस चीज पर काबिल नजर आया, को जिस चीज पर काबिल नजर आया, बुलबुल को दिया नाला वो परवाना को जलना, गम हमको दिया ऐसा जो मुश्किल नजर आया, गम हमको दिया ऐसा जो नजर आया।
জোরে বল আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
হযরত উকবা বিন নাফে বাগের ওয়াজ করেন,
বাঘের ওয়াজ করেন,
আরে আফ্রিকার জঙ্গলের বাঘ ভাল্লুকেরা
রে আফ্রিকার জঙ্গলের বাঘ ভাল্লুকেরা
আমাদেরকে আক্রমণ করে মানুষ মেরে খাওয়ার জন্য আল্লাহ তোদেরকে বানাই নাই।
আমাদেরকে আক্রমণ করে মানুষ মেরে খাওয়ার জন্য আল্লাহ তোদেরকে বানায় নাই।
তোদের খানার ব্যবস্থা বনে জঙ্গলে আল্লাহ করে রাখছেন, তোদের রিজিকের ব্যবস্থা মানুষ খাবা না।
তোদের খানার ব্যবস্থা বনে জঙ্গলে আল্লাহ করে রাখছেন, তোদের রিজিকের ব্যবস্থা মানুষ খাবা না।
আমরা মানুষ, আমরা মুসলমান, আমরা আখিরি নবীর সাহাবী।
আমরা মানুষ, আমরা মুসলমান, আমরা আখিরি নবীর সাহাবী।
এ দেশবাসী আমাদেরকে জায়গা দেয় নাই, এদেশের রাস্তাঘাট চিনি না, আমরা সব মুসাফির।
এ দেশবাসী আমাদেরকে জায়গা দেয় নাই, এদেশের রাস্তাঘাট চিনি না, আমরা সব মুসাফির।
ওরা থাকতে দেয় নাই, দেখাই দিছে জঙ্গলের দিকে।
ওরা থাকতে দেয় নাই, দেখাই দিছে জঙ্গলের দিকে।
আমরা জানি না তোরা বড় বড় বাঘ ভাল্লুক এখানে থাকস, মুসলমান আমাদেরকে পাঠিয়ে দিছে দেশবাসী।
আমরা জানি না তোরা বড় বড় বাঘ ভাল্লুক এখানে থাকো, মুসলমান আমাদেরকে পাঠিয়ে দিছে দেশবাসী।
সুতরাং তোরা যখন আসতেছিলি, এই কথা যখন মানছস, এবার বল, আমরা ওয়াদা দিলাম তোদের কোনো ক্ষতি করব না, এই জঙ্গলের একটা পাখিও শিকার করব না, আমরা আমাদের কাজ করব।
সুতরাং তোরা যখন আসতেছিলি, এই কথা যখন মানছ, এবার বল, আমরা ওয়াদা দিলাম তোদের কোনো ক্ষতি করব না, এই জঙ্গলের একটা পাখিও শিকার করব না, আমরা আমাদের কাজ করব।
আমাদের কাজটা কি?
আমাদের কাজটা কি?
আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনের প্রচার করব।
আল্লাহর জমিনে আল্লাহর
জমিন কার?
জমিন কার?
রিজিকের মালিক।
রিজিকের মালিক।
তোদের রিজিকের মালিক যে আল্লাহ, আমাদের রিজিকের মালিক সেই আল্লাহ।
তোদের রিজিকের মালিক যে আল্লাহ, আমাদের রিজিকের মালিক সে আল্লাহ।
তোদের হায়াতের মালিক যে আল্লাহ, আমাদের হায়াতের মালিক সেই আল্লাহ।
তোদের হায়াতের মালিক যে আল্লাহ, আমাদের হায়াতের মালিক সেই আল্লাহ।
তোদের স্রষ্টা যিনি, আমাদের স্রষ্টাও তিনি।
তোদের স্রষ্টা যিনি, আমাদের স্রষ্টাও তিনি।
तकसीम किया हर चीज को कसम अज़ल ने, जिस चीज को जिस चीज पर काबिल नजर आया।
किया चीज को कसम अज़ल ने, जिस चीज को जिस चीज पर काबिल नजर आया।
बुलबुल को दिया नाना वो परवाना को जलना, गम हमको दिया ऐसा जो मुश्किल नजर आया।
बुलबुल को दिया डाला वो परवाना को जलना, गम हमको दिया ऐसा जो मुश्किल नजर आया।
শেখ সাদি কি কয়? अगर रोजी बदनश दर फजूदी, अगर रोजी बदनश दर फजूदी, जदना तन गत रोजी नबूदी बनादा सुना रोजी वसाना केदाना अन बरा है बाबा।
শেখ সাদি কি কয়? अगर बदनश दर फजूदी, अगर रोजी बदनश दर फजूदी, जदना गत रोजी नबूदी बनादा सोना रोजी वसाना केदाना बरा है।
আল্লাহু আকবার বল।
আল্লাহু আকবার।